এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের এই দলীয় শক্তিকে।
বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা লড়েছে,
আপনারা জানেন যে নতুন সদস্য সংগ্রহের মাধ্যমে বিএনপিকে আরো গতিশীল এবং আরো শক্তিশালী করে গড়ে তোলার জন্য এবং নতুন যারা ভোটার হয়েছেন, গত 16 বছর যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, সেই সকল যুবকদের, তরুণদের দলের অন্তর্ভুক্ত করার জন্য আজকের এই সমাবেশ এবং সারা বাংলাদেশে এই সমাবেশ চলছে। আমরা অনুরোধ করব, আমরা আজকে আমাদের এলাকা ভিত্তিক সবার কাছে ফর্ম দিয়ে দিব। আপনারা যার যার এলাকার ফর্ম সেই সেই নেতার সাথে যোগাযোগ করে আপনারা সেটা পূরণ করবেন এবং ফর্মের মূল্য হচ্ছে 20 টাকা। এই 20 টাকা পরিশোধ করেই আমরা কেন্দ্রীয় কার্যালয় থেকে ফর্ম সংগ্রহ করেছি। কিন্তু আমার অনুরোধ থাকবে, আপনারা 20টি টাকা করে যেখানেই যার কাছেই ফর্ম ফিল আপ করবেন, ফর্মের মূল্যটা পরিশোধ করবেন। তাতে নিজের মধ্যে একটা আত্মতুষ্টি আসবে, তৃপ্তি আসবে যে দলের মধ্যে আমার অংশগ্রহণ আছে। এই টাকা কেন্দ্রীয় কার্যালয়ে জমা হবে এবং এই টাকা দিয়ে এই দল পরিচালিত হবে। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যথা নিয়মে আইডি কার্ড জমা দিয়ে এই আপনারা তথ্য পূরণ করবেন এবং বিএনপির একজন সদস্য হয়ে বাংলাদেশের একজন সম্মানিত নাগরিকে পরিণত হবেন। আমরা বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখছি চারদিকে মিডিয়া ট্রায়াল চলছে। এই মিডিয়া ট্রায়ালের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। আপনারা যেরকম মিডিয়ায় প্রতিবাদ করবেন, তেমনি আপনারা চেষ্টা করবেন নিজেদেরও নিয়ন্ত্রণে রাখার জন্য।
এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের এই দলীয় শক্তিকে।
বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা লড়েছে।
এখানে আজকের সবার সমাপ্ত ঘোষণা।